মানবিক পুলিশ আকরাম হোসেন স্বপন নিজ এলাকা পাবনায় প্রতি বছর নিয়মিত একটি করে মাহফিল দিয়ে আসছেন পাবনা জেলার ফরিদপুর উপজেলার পুংলি ইউনিয়নের পাঁচ পুংলি গ্রামের মৃত আব্দুল কুদ্দুস মন্ডল এবং মাতা চায়না বেগমের কৃতি দুই সন্তানের মধ্যে ছোট ছেলে প্রকৌশলী মোহাম্মদ হুমায়ুন কবির জিএম এবং আর কে ট্রেনিং কোম্পানির ব্যবস্থাপক ও সদস্য পাবনা ডেভেলপমেন্ট ফাউন্ডেশন এই মানবিক পুলিশ তার নিজ এলাকায় মানব সেবায় এগিয়ে আসছেন